আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই হিউজ পরিমাণ বেবির কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে।
হ্যাঁ, বেবি নিয়ে আসছিলাম আজকে কিছু। তার আগে হলো এটা হলো ফুল টেম অ্যালবিনো রিংনেক।
এলবেনোটিয়া না?
যদি কেউ কথা বলা শেখাতে চান পাখিটা নিতে পারেন।
আচ্ছা,
কারো যদি বাচ্চা থাকে বাচ্চার জন্য নিয়ে গিফট দিতে পারবেন। এটা এক ফোঁটাও বাইট করে না। হ্যাঁ, বাইট না, না কামড় দেন।
কামড় দেয় না ভাই?
এই যে দেখেন কামড়।
এটা প্রাইস কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছিলাম 25,000 টাকা।
কত?
25,000।
25,000। তো দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, কিছুটা কমানো যাবে।
আচ্ছা, আর সাইডে দেখতে পাচ্ছি অনেক কুনুর পাখি।
হ্যাঁ, এখানে আছে আপনার পাইনাপেল কুনুরের বাচ্চা।
আচ্ছা
পাইনাপেল কুনুরের বাচ্চা হলো এগুলো হলো আপনার দেখেন সিঙ্গেল রেড ফ্যাক্টর যেগুলো, এগুলো হলো মাত্র 3,000 টাকা পিস।
আচ্ছা
আর যেগুলো ডাবল রেড ফ্যাক্টর এগুলো 3500 টাকা পিস।
আচ্ছা,
যেটা নেন প্রত্যেকটা বেবি অ্যাক্টিভ বেবি দেখেন, প্রত্যেকটা বেবি অ্যাক্টিভ বেবি।
মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, কালারফুল চলে আসছে, এটা একদম কালার চকচকে কালার চলে আসছে, ছোট বেবি।
হ্যাঁ, কালার চলে আসে।
তো এছাড়া বাবু ভাই আরো কি ছোট, আরো ছোট বেবি আছে?
হ্যাঁ, এর চেয়ে আরো ছোট বেবি আছে, আমি দেখাচ্ছি। এটারে আটকায় দিই, তাহলে এরা অনেক।
আচ্ছা, এটা আটকে দেন।
আমার বেবি গুলো সবই আলহামদুলিল্লাহ সবাই জানে কম বেশি যে আমার বেবি সব সময় অ্যাক্টিভ হয়,
অ্যাক্টিভ মানে মাশাআল্লাহ।
কারণ আমার বেবি গুলো হ্যাঁ আরো আছে।
আরো ছোট বেবি আছে না?
এইখানে দেখেন পাইনাপেলের ডাবল রেড ফ্যাক্টরের বেবি আছে, একটু ছোট। যারা একটু ছোট বেবি নিয়ে টেম করাতে চান তারা নিতে পারবেন।
আচ্ছা,
আর এখানে আছে আপনার আমেরিকান ডায়ালেটের বাচ্চা আছে, এই যে আমেরিকান ডায়ালেটের বাচ্চা আছে দুইটা, আমেরিকান ডায়ালেটের বাচ্চা নিতে পারেন। আর হলো এইখানে একটা আছে পার্লে কুনুরের বাচ্চা।
পারলে কোনো এটা না ভাই?
হ্যাঁ, এটা পার্লে কুনুর।
প্রাইস কেমন কোনটার?
এই পার্লে কুনুরটার দাম হলো, দাম চাচ্ছিলাম হলো আপনার 7,500 টাকা।
আচ্ছা,
কেউ যদি নিতে চান কিছুটা কম রাখা যাবে।
আর বাকিগুলো
আর বাকিগুলো হলো আপনার যেমন পাইনাপেল ডাবল ফ্যাক্টর, এগুলো হলো আপনার 3500 করে দাম চাচ্ছি।
ক্লোজ রিং এর পাখি না ভাই?
হ্যাঁ, ক্লোজ রিং এর পাখি, এই যে দেখেন ক্লোজ রিং এর পাখি।
ক্লোজ রিং এর পাখি। আচ্ছা,
আর হলো আপনার এগুলো আমেরিকান ডায়ালট, এগুলো দাম চাচ্ছিলাম হলো আপনার 10,000 টাকা করে দাম চাচ্ছিলাম।
10,000।
হ্যাঁ, কিছুটা কমানো যাবে।
কিছুটা আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
হ্যাঁ, কমানো যাবে।
আচ্ছা
আর হলো পাইনাপেল এটাই আর কি, এই আর কি।
আচ্ছা,
যারা ছোট বেবি চায়, অনেকে বলে ভাই একটু ছোট দরকার, ছোট দরকার, তাদের জন্য।
ফোন নাম্বার দেওয়া থাকবে, তারা ছবি দেওয়া যাবে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া থাকবে, দামাদামি করে নিয়ে নেবেন।
বাবু ভাই এই কাছে দেখতে পাচ্ছি সানসিক কুনুরের বেবি না?
এখানে এখানে আছে, হ্যাঁ, এইগুলো হলো আপনার সানচিক কুনুরের বেবি। আর হলো আপনার এখানেও আছে একটা। তো আপনার যদি এগুলো নিতে চান, এগুলো হলো আপনার 11,500 টাকা করে পিস।
11,500 টাকা পিস।
হ্যাঁ,
আর একটা কুনুরের বেবি দেখতে পাচ্ছি, ওটা
এই কুনুরটা হলো আজকের জন্য অফার। এটা হলো একদম, এটা পাখি কোনো অ্যাক্টিভ, কেউ পাখিটা ধরতে পারবে না বা বলতে পারবে না যে পাখিটা কোনো সমস্যা আছে। কিন্তু এই পাখিটা হলো কথা হলো এখন
এই কোনোটার কি সমস্যা ভাই?
এই বেবিটা হলো ডাবল রেড ফ্যাক্টর বেবি, কিন্তু বেবিটা ফুল অ্যাক্টিভ ছিল, বাট বক্স থেকে যখন নামাইছি তখন আমরা দেখি যে একটা পায়ে এরকম সমস্যা, হয়তো বক্সের মধ্যে কোনো ইঁদুর ঢুকছিল অথবা ওর মা বাবা পাটা ছোটবেলায় কামড়াইছিল, এই কারণে হলো এই পাটা নাই। এমনি না, একটা পা যদি না থাকে তাহলে বেবি এটা আপনার ওরা ইয়া করে নিতে পারে, নিজেরটা নিজে সামলায় নিতে পারে।
ওটার লাগে তো সমস্যা নাই।
তো তারপরেও আমি এই বেবিটা মাত্র অফার অনুযায়ী এর 1000 টাকা দিয়ে দিব।
1000।
1000 টাকা, মাত্র 1000 টাকা। তাও একটা পা নাই শুধু, আর এমনি বেবি সবকিছু অল ওকে আছে, ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা বাবু, হলুদ রিং নেক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হলুদ রিংনেকের বাচ্চাগুলো দেখেন, প্রত্যেকটা বেবি অ্যাক্টিভ বেবি। এই যে আপনি কথা বলা অবস্থায় আপনি উপরে উঠে যাচ্ছিল, আপনি নিজে দেখছেন।
হ্যাঁ আচ্ছা
তো এই বেবিগুলো হলো আপনার, এগুলো হলো 12,000 টাকা করে পিস, বড়গুলো।
ভালো, আলোচনা সাপেক্ষে কিছু কমানো, কিছু তো অর্ডার করা যাবে না?
হ্যাঁ, কিছুটা কম রাখা যাবে। হ্যাঁ, আর হলো এটা হলো আপনার 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, বড়গুলো 12,000 আর ওইটা 10,500 ছোটগুলো।
আচ্ছা এছাড়াও বাবাই এন সানকুনো রয়েছে।
এছাড়া আপনারা হ্যান্ড ফিডিং বেবিকে ভালো হ্যান্ড ফিডিং খাওয়াতে চাইলে নিউট্রিবার্ড খাওয়াতে পারেন। এখানে আপনার 800 গ্রামের নিউট্রিবার্ড আছে, 250 গ্রামের গুলো আছে। চাইলে ইনটেক বক্স যারা নিতে চান নিতে পারবেন, চাইলে খুচরা 100 গ্রাম 200 গ্রাম ভাঙা তাও নিতে পারবেন আপনারা।
আচ্ছা
এছাড়া যদি আরো চান পেটস লাইফের খাবার, পেটস লাইফ যদি নিতে চান নিতে পারবেন, এটা ইন্ডিয়ান ব্র্যান্ডেড খাবার, এটাও নিতে পারবেন।
ও আচ্ছা, বিভিন্ন খাবার পাওয়া যায় আপনার কাছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সানকুনুর দেখতে পাচ্ছি,
এছাড়া আরো আছে বেবি, বেবি আরো আছে, কিন্তু এইগুলা বের করতেছি না।
আরো আছে,
এটা হলো আপনার নর্মালি যারা পাখি চিনে না তারা বলবে যে এটা হলো ইয়েলো সাইডেড কুনুর, বাট এটা কিন্তু পাইট, ইয়েলো সাইডের মধ্যে পাইট আসছে। হ্যাঁ হ্যাঁ, পাইট আসছে, এটা পাইটের ব্লাড লাইন আছে।
ফাইড আসছে। হ্যাঁ
এই বেবিটার দাম চাচ্ছিলাম 5000 টাকা, ঠিক আছে।
5000।
এখানে রেড ফ্যাক্টরও আছে, পাইটের মধ্যে আবার রেড ফ্যাক্টর আছে।
আচ্ছা এটা কি ভাই, এটা কিসের বেবি?
হ্যাঁ, আর হলো এটা হলো আবার আনকমন একটা পাখি, এটা সচরাচর পাওয়া যায় না।
এটা আনকমন পাখি। হ্যাঁ
এটা নান্ডে কোনুরের বাচ্চা। এটা অ্যাক্টিভনেস দেখেন, শুধু অ্যাক্টিভনেস দেখছেন কত কত।
মাশাআল্লাহ।
আর নান্ডে কোনুরের মূলত সচরাচর পেটের নিচে লাল হয় না, এটা পেটের নিচে লাল আছে, ঠিক আছে। তো এই আর কি, এটার দাম চাচ্ছিলাম 25,000 টাকা, কিছুটা নেগোশিয়েটেবল।
জি ভাই, কিছু কম রাখা যাবে না ভাই?
হ্যাঁ, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা এই সান,
আরো আছে সানকুনুর বেবি আছে হ্যান্ড ফিডিং।
আরো সান কোন নিচে বেবি আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এইগুলো হলো আপনার হালকা সেলফ ফিড, হালকা হ্যান্ড ফিডিং। এখানে এই যে বড় বেবিটা, এইটা, এই যে এটা হলো আপনার নিজে নিজে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হলো এটা এরা হালকা হালকা খেতে পারে, বেবির অ্যাক্টিভনেস দেখেন। বাট এদেরকে খাঁচায় রেখে দিচ্ছে এই কারণে, কারণ এরা উঠতে পারে একটু, কিন্তু বেবি ফুল টাইম, কিন্তু বেবি কিন্তু ফুল টাইম দেখছেন এই আর কি।
মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ। আচ্ছা, ফুল টেম। আচ্ছা, আর নিচের এটা প্রাইস কেমন রাখছেন এগুলা?
পাখি কিন্তু ক্লোজিং এর পাখি,
ও, এই সব কটা কি ক্লোজ রিং এর?
হ্যাঁ ক্লোজিং এর পাখি।
আচ্ছা,
এগুলো হলো দাম চাচ্ছিলাম হলো 15,000 টাকা করে পিস।
15,000 টাকা পিস রেড পেট্রোলের।
হ্যাঁ, এগুলো রেড ফ্যাক্টরের বাচ্চা কিন্তু। হ্যাঁ, এছাড়া আমার কাছে সানকুনুর আপনারা অ্যাডাল্ট পেয়ার যদি নিতে চান নিতে পারবেন।
আচ্ছা,
খুবই সামনে ঈদের অফার অনুযায়ী আমি এটা কমায় দিয়ে দেবো, প্রত্যেকটা পাখিতে আমি কম দিব।
একটার সাথে একটা ফ্রি দিয়ে দেন, এই জোড়াটা কিনলে ফ্রি দেন,
না, যদি সানটা নেন, নিলে এই যে একটা প্রতিবন্ধী পাখি আছে, এটা ফ্রি দিয়ে দিব।
সানকন্ডু কিনলে এটা ফ্রি।
হ্যাঁ, এটা হলো শুধু পাটা নাই, এটা
আচ্ছা, ফ্রি।
ফ্রি।
আচ্ছা, নিচের কাছাই পাইনাপেল কোনুর।
পাইনাপেল কোনো এগুলো হলো আপনার 10,500 টাকা জোড়া।
আচ্ছা, ব্লু কোনুর।
ব্লু কোনো জোড়াটা হলো 18,000 টাকা। একটা আছে টার্কিশ, একটা আছে নর্মাল ব্লু।
আচ্ছা, সাইডে দেখতে পাচ্ছ এটা কি সানের?
একটা এই পাশে আছে একটা ঝান্ডি কোনো মেল, এটা রানিং মেল, ডিএনএ কার্ড সহকারে।
এটা প্রাইস কেমন রাখছে?
উপরে আছে ইয়েলো সাইডেড কোনোর, ইয়েলো সাইডেড কোনোর গুলো হলো 10,000 টাকা করে জোড়া।
10,000,
হ্যাঁ, আর নিচে আছে আপনার বাহ্যিকর, এগুলো মাত্র 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
হ্যাঁ, এছাড়া আর আপাতত কিছু নাই।
এছাড়া আর কি রয়েছে ভাই?
আর যদি আপনারা কেউ অন্য কোনো ডিএনএ করাতে চান, হ্যাঁ আমার কাছে করাতে পারবেন।
ডিএনএ করাতে চাইলে আপনি তো করান।
আর যদি চান আপনারা বড় কোনো পাখি নেবেন আমার কাছ থেকে, সেটাও নিতে পারবেন। যেমন ম্যাকাও, হ্যান্স ম্যাকাও, গ্রে প্যারট, এই জাতীয় বড় ম্যাকাও যদি বড় পাখি দিতে চান, একা কাতুয়া নিতে চাইলেও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, কাকাতুয়া। আচ্ছা, তা বাবাই ফোন নাম্বারটা বলে দেন।
019400017526, লোকেশন মালিবাগ, ঢাকা।
ধন্যবাদ।